আপনাদের সবাইকে জব টিভিতে স্বাগত। প্রাইমারির দ্বিতীয় ধাপের চার হাজার একশো ছেষট্টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর দ্বিতীয় ধাপে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ, এই দুটি বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় ধাপে চার হাজার একশো ছেষট্টি জন আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইনালি হলো দ্বিতীয় ধাপের যে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের দুটি বিভাগের চার হাজার একশো ছেষট্টি জন পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটিতে আপনারা চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের সবাই আবেদন করতে পারবেন। চট্ট চট্টগ্রাম বিভাগের তিনটি পার্বত্য যেই জেলাগুলো আছে, তিন পার্বত্য জেলা ব্যতীত, যেহেতু আপনারা যেমনটা জানেন যে পার্বত্য যে জেলাগুলো আছে তাদের নিয়োগগুলো হলো আলাদা হয়ে থাকেন। তো চট্টগ্রাম পার্বত্য জেলাগুলো তিনটি জেলা ছাড়া বাকি যে জেলাগুলো আছে চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগের সকল ছেলেমেয়েরা যাদের বয়স হলো আপনার একুশ থেকে বত্রিশ বছর সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন কিন্তু আগামী চোদ্দ তারিখ শুরু হবে এবং চোদ্দ তারিখ থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। তো এবারও কিন্তু আপনার মাত্র তেরো দিন সময় পাবেন আবেদন করার জন্য। সময়টা কিন্তু খুবই কম। যারা হলো আপনার চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ থেকে পরীক্ষা দিবেন, যারা প্রাইমারি স্বপ্ন দেখেন, আপনারা হাতে সময় নিয়ে আবেদন করে ফেলবেন। কারণ হলো শেষের দিকে হলো সার্ভারে অনেক সমস্যা থাকে। তো এই প্রাইমারিতে এবার কিন্তু আপনার তিরানব্বই পার্সেন্ট মেধা কোটাতে নিয়োগ হবে। তো সেই ক্ষেত্রে ছেলে মেয়েদের সমান সুযোগ সুবিধা থাকছে। তো এই সার্কুলারটি যারা প্রাইমারি স্বপ্ন দেখেন তাদের জন্য দুর্দান্ত একটি সার্কুলার। আপনাদের স্বপ্ন সত্যি করার জন্য এটাই সবচেয়ে ভালো একটা অপশন। যারা প্রাইমারি স্বপ্ন দেখেন, যারা সরকারি চাকরি করার স্বপ্ন দেখেন, আপনাদের জন্য এই সার্কুলারটি একটা চমৎকার অপশন হতে পারে। যদি একটু ভালোভাবে প্রস্তুতি নেন, প্রতিনিয়ত লেখাপড়া করেন, ভালো একটা পরিকল্পনা সাজান, তাহলে কিন্তু সফল হওয়া সম্ভব। যেহেতু এবার কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ হবে, তো এই প্রাইমারি ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ হতে যাচ্ছে। পরবর্তীতে পদ সংখ্যা আরও বাড়তে পারে। তো সব কিছু মিলিয়ে দুর্দান্ত একটি নিয়োগ কিন্তু হবে এই প্রাথমিকে। তো যারা নাকি প্রাইমারি স্বপ্ন দেখেন আপনারা চাইলে আবেদন করতে পারেন। আমরা কিন্তু প্রাইমারিতে কিভাবে সফল হবেন, কিভাবে প্রস্তুতি নিলে আপনি প্রাইমারিতে পাশ করতে পারবেন, এটা নিয়ে কিন্তু একটি ভিডিও আমরা দিয়েছি। আপনারা চাইলে আমাদের জব টিভিতে দেখতে পারেন। জব টিভিতে দেওয়া আছে যে আপনি প্রাইমারির জন্য কোন কোন বইগুলো পড়বেন, কিভাবে পড়া উচিত, কিভাবে আপনি প্রস্তুতি নিলে সত্যিকার অর্থে প্রাইমারিতে সফল হতে পারবেন, এটা নিয়ে কিন্তু জব টিভিতে ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু জব টিভিতে ভিজিট করে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। তো আমরা কিন্তু চেষ্টা করছি যে প্রাইমারিতে যারা পরীক্ষা দিবেন তাদেরকে স্বচ্ছ একটি ধারণা দিতে। এবারও কিন্তু প্রাইমারিতে শুধু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউর পর সরাসরি ভাইবা হবে। তো যারা প্রাইমারিতে পরীক্ষা দিবেন এবারও কিন্তু আপনাদের শুধু এমসিকিউ পরীক্ষা হবে, তার পরবর্তীতে কিন্তু ভাইবা হবে। আমি আবারও বলছি এই পর্যায়ে যারা প্রাইমারিতে চাকরি করার স্বপ্ন দেখেন আপনারা হাতে সময় নিয়ে হাতে সময় নিয়ে আবেদন করে ফেলবেন, কারণ শেষের দিকে সার্ভারে সমস্যা থাকবে, অনেক প্রচুর পরিমাণে আবেদন পড়বে, যার কারণে শেষের দিকে সার্ভার ডাউন থাকতে পারে। তাই সময় মাত্র তেরো দিন। তো আগামী কালকে থেকে হলো দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে, তো আপনারা কিন্তু আবেদন করে ফেলবেন। সেই সাথে যারা প্রথম ধাপে দশ হাজার দুইশো উনিশটি পদে নিয়োগ চলমান ছয়টি বিভাগের রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ, বরিশাল এবং খুলনা বিভাগ, তো আপনারা কিন্তু দ্রুত আবেদন করে ফেলুন, আপনাদেরও কিন্তু আবেদন চলমান আছে। তো যারা হলো আপনার প্রাইমারি স্বপ্ন দেখেন, জব টিভি হলো আপনার স্বপ্নের সাথেই। আমরা প্রতিনিয়ত জব টিভিতে আপনাদের আপডেট যে তথ্যগুলো সেগুলো দিব এবং কিভাবে প্রাইমারিতে প্রস্তুতি নিলে সফল হবেন সেগুলো নিয়ে আমরা বিস্তারিত ধারাবাহিকভাবে আলোচনা করব এবং আপনাদের একটি চূড়ান্ত রাস্তা দেখানোর চেষ্টা করব, যাতে কোনো রকমের কোচিং ছাড়াই আপনারা জীবনে সফল হতে পারবেন। জব টিভি আপনার স্বপ্নের সাথে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে করতে পারবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই কমেন্টের উত্তর দিতে এবং আপনাদের আপনারা পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও বানাতে। তো সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমাদের আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখানে সকল চাকরির তথ্য আপনি খুব সহজে পেয়ে যাবেন এবং প্রপার একটি গাইডলাইন কিন্তু আপনি পাবেন যেটা সত্যিকার অর্থে আপনার দরকার। সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।